ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে চলে, জিনিসটা কি?
ছেলেরা
লুকিয়ে চলে, মেয়েরা দেখিয়ে চলে, জিনিসটা কি? এটা নিশ্চয় আপু ভালো বলতে পারবে, কারণ আপু সবসময় জিনিসটা বের করে সবার সামনে দিয়ে হাঁটে, আর আপনি জিনিসটা লুকান, লুকিয়ে রাখেন।
এটা কি আবার?
মেয়েদের কাজই এটা, সবার সামনে শুধু দেখিয়ে দেখিয়ে চলা।
আপু
আসলে জিনিসটা কি?
তুমি বলো তো, আমি পারতেছি না তো আমি।
আপু পারবে, এটা আমি জানি, কারণ আপুর প্রশ্ন এটা, আপুর জিনিসটাই হচ্ছে আপু। আপু সবসময় জিনিসটা বের করে রাখে। আপু আপনি কোন জিনিসটা বের করে রাখেন?
এটা কি এটা কি কোথাও এটা কি কোথাও যেতে আসতে
না,
সবসময় যেতে আসতে এদিকে ওদিকে, মানে মেয়েদের এটা একটা ফ্যাশন হয়ে গেছে, মানে বের করে রাখাটাই একটা ফ্যাশন।
আমার কি
ছেলেরা লুকায় রাখে?
ছেলেরা সবসময় লুকায়, কারণ মেয়েদের দেখলে আরো বেশি করে লুকিয়ে রাখে তারা, মেয়েদের দেখলে।
আসলে
আপু আপনি কিন্তু পারবেন।
আচ্ছা, এই তোমার কাপড় ঠিক করো, কাপড় ঠিক পার্কে আসো, কাপড় ঠিক করো।
হ্যাঁ বলো তো। আমার তো কাপড় সব ঠিকঠাকই, আমার তো সব ঠিকঠাক।
আপু আপনি কোন জিনিসটা বের করে চলেন বলেন তো?
আচ্ছা একটু সোজা, একটু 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 সহজ করে বলেন তো আপু।
কই
সহজটা প্রশ্নটা আমি আবার বলি।
জি বলেন।
ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা সবাইকে দেখিয়ে দেখিয়ে হাঁটে।
হ্যাঁ পাইছি।
কি বলো?
তোমার এই জন্য কই যে সাজগোজ করে একটা কাপড় চোপড় ঠিক করে রাখবা। আমি যখনই বাইরে দেখছো যে বুক টুক আমার ঢাকা থাকার।
আর আমার কি আছে, আমি তো।
এই আপা আপনি অন্য প্রশ্ন করেন তো, এই প্রশ্ন করে না তো।
অন্যটা করব।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম গুগলি ধাঁধা নিয়ে। আসলে আজকে আমি আপনাদের সামনে দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে খেলবো। আসলে খেলবো যাকে, তাদেরকে আমি পেয়ে গেছি এই যে আমার সামনে।
চলো দিদি।
আমার সামনে অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন দুইজন কাপল আছে। এই এক্সকিউজ মি,
জি আপু।
আপু কি হয়েছে?
সালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
আপনার নামটা জানতে পারি?
জি আমার নাম রাশেদ।
কি করেন আপনি?
আপু চাকরি করি।
আপু আপনার নামটা?
রুনা ইসলাম রুমিয়া।
অনেক সুন্দর নাম। আপনি কি করেন?
আমি কিছু করি না, আমি কি করব?
আর হ্যাঁ
House wife. House wife. হ্যাঁ, আমি একজন হাউস ওয়াইফকে পেয়ে গেছি আমাদের গুগলি ধাঁধা খেলার জন্য। ভাই আপনারা কি কখনো গুগলি ধাঁধাগুলো দেখছেন?
গুগলি দাদা মানে এই প্রশ্ন আর উত্তর দেয়
হ্যাঁ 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 আমি আপনাকে প্রশ্ন করব, আপনি তার অ্যান্সার দিবেন।
মাঝে মাঝে দেখি আমাকে ওই যে মোবাইলে, তোমার মোবাইল দেখলাম না ওদিনকে?
হ্যাঁ, ওদিনকে আমি দেখেছিলাম।
হ্যাঁ মোবাইল দেখি। এই এই আপুরই তো দেখলাম মনে দিনকে আপনি যে প্রশ্ন করছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছো, এই আপুই।
আপু ভালো কথা, আপনাকে একজন দেখলাম যে লাঠি দিয়া দৌড়াইতাছে, কি জন্য আপু এটা এই কাজটা করলো?
হ্যাঁ এটাই ঠিক আছে আপু, রাইট।
না আসলে ভাইয়া লাঠি দিয়ে আমাকে তাড়া করতেছে না, না আমি যে প্রশ্নটা তাকে করছিলাম আসলে প্রশ্নটা একটু নেগেটিভ সাইডের ছিল তো, যার কারণে সে ভাবছিল যে এটা হয়তো খারাপ কিছু, যার কারণে অন্য জায়গা থেকে একটা লাঠি নিয়েছে এমন তাড়া দিচ্ছে।
আমি তো দৌড় ভয়, আমি ভাবছিলাম কি সত্যি সত্যি সে আমাকে মারতে আসতেছে।
হুম।
আসলে সে আমাকে মারতে আসতেছিল না, সামনে একটা ছাগল ছিল, ছাগল তাড়াইতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না আসলে আপু আপনার আপনাদের যে ইয়াগুলো করেন ভালো লাগে, দেখি মাঝে মাঝে,
হ্যাঁ। হ্যাঁ।
না আসলে আমাদের এই প্রশ্নগুলো হয়তো শুনতে একটু নেগেটিভ, কিন্তু আসলে নেগেটিভ না পজিটিভ।
খুব হাসি।
আর ওই ভাইয়াটা ভাবছিল যে নেগেটিভ নাকি, আমি ভাবছিলাম যে হয়তো আমাকে তাড়া করছে, আসলে আমাকে না ছাগলকে।
আচ্ছা না আপনি ভিডিওগুলো দেখি।
হ্যাঁ।
আচ্ছা আপনারা ওই যে মাঝে মাঝে দেখি যে প্রশ্ন করে টাকা দেন, এটা কি সত্যিই দেন না টাকা নিয়ে যান আপু?
না না আসলেই সত্য এটা। এই যে এখন আমি আপনাদের দুজনকে ধরলাম, আমার ক্যামেরায় বন্দি হয়ে গেছেন কিন্তু এখন আমার ক্যামেরায়,
আপনার ক্যামেরা আছে এখানে?
হ্যাঁ ওই যে সামনে দেখেন, সামনে আমার অলরেডি পাঁচটা ক্যামেরা চলতেছে,
আহ, দেখছো, তার মানে আজকে আমরা দুজনে ক্যামেরায় বন্দি।
আচ্ছা আপনি তো আপু খুব শান্ত, আপনি আসছেন এইখানে, ক্যামেরা কোথায় রেখে আসছেন এখানে?
ওই যে ক্যামেরার সামনে। এখন যদি আমি আগে যদি বম হাতে নিয়ে আপনার সামনে এসে যদি বলি আপু ভাইয়া এখন তো, হ্যাঁ এখন আপনার যা বলছেন সব ওইখানে
দেখছো মানে আমরা যা বলছি এক্ষুন সব উঠছে আপু, আমরা যা বল সব উঠছে,
হ্যাঁ, এগুলো তো নেটে দিয়ে দিব, বলো কেমন?
রেকর্ড হয়ে গেছে।
এগুলো আপনারা ছেড়ে দিবেন না
এখন এটা আমার চ্যানেল, আমার বলতে আমাদের চ্যানেল, আমাদের চ্যানেলের নাম হচ্ছে সবার জন্য ধাঁধা। অবশ্যই হ্যাঁ সবার জন্য ধাঁধা।
সবার জন্য দাদা না? হ্যাঁ
অবশ্যই আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।
আচ্ছা আচ্ছা, এই যে আমার মোবাইলে তো ওইটা পাই, আপনি ওটা করে পাই।
হ্যাঁ বলো।
আচ্ছা একটু আমার একটু করে দেন তো সাবস্ক্রাইবটা চ্যানেলে।
এই তো হয়ে গেছে সবার জন্য ধাঁধা।
উম, তাই যাক,
আজকে এই যে আপনারা দুজন খেলতেছেন, বাসায় যাবার পরে এটা দেখবেন, দেখার পরে
ঠিক আছে ঠিক আছে,
খেলতেছি আমরা দুইজন।
আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে,
কি খেলতেছি আপু? আমরা তো দুজন দাঁড়াই রইছি।
এই যে এখন খেলবেন আমার সাথে।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে
খেলবেন মানে এই যে আমি আপনাদেরকে প্রশ্ন করবো, আপনারা সঠিক অ্যান্সার দিবেন।
আচ্ছা।
যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে দুই হাজার টাকা পুরস্কার আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার উত্তর দেন।
তাহলে আমি প্রশ্নটা করি, ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে চলে, জিনিসটা কি?
হ্যাঁ,
ছেলেরা
লুকিয়ে চলে, মেয়েরা দেখিয়ে চলে, জিনিসটা কি? এটা নিশ্চয় আপু ভালো বলতে পারবে, কারণ আপু সবসময় জিনিসটা বের করে সবার সামনে দিয়ে হাঁটে, আর আপনি জিনিসটা লুকান, লুকিয়ে রাখেন।
এটা কি আবার?
মেয়েদের কাজই এটা, সবার সামনে শুধু দেখিয়ে দেখিয়ে চলা।
আপু
আসলে জিনিসটা কি?
তুমি বলো তো, আমি পারতেছি না তো আমি।
আপু পারবে এটা আমি জানি, কারণ আপুর প্রশ্ন এটা, আপুর জিনিসটাই হচ্ছে আপু, আপু সবসময় জিনিসটা বের করে রাখে। আপু আপনি কোন জিনিসটা বের করে রাখেন?
এটা কি এটা কি কোথাও এটা কি কোথাও যেতে আসতে
না,
সবসময় যেতে আসতে এদিকে ওদিকে, মানে মেয়েদের এটা একটা ফ্যাশন হয়ে গেছে, মানে বের করে রাখাটাই একটা ফ্যাশন।
আবার কি?
ছেলেরা লুকায় রাখে?
ছেলেরা সবসময় লুকায়, কারণ মেয়েদের দেখলে আরো বেশি করে লুকিয়ে রাখে তারা, মেয়েদের দেখলেই।
আসলে
কি?
আপু আপনি কিন্তু পারবেন।
আচ্ছা এই তোমার কাপড় ঠিক করো, কাপড় ঠিক পার্কে আসো, কাপড় ঠিক করো।
হ্যাঁ বলো তো। আমার তো কাপড় সব ঠিকঠাকই, আমার তো সব ঠিকঠাক।
আপু আপনি কোন জিনিসটা বের করে চলেন বলেন তো?
আচ্ছা একটু সোজা, একটু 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 সহজ করে বলেন তো আপু।
কই?
সহজটা প্রশ্নটা আমি আবার বলি, ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা সবাইকে দেখিয়ে দেখিয়ে হাঁটে।
জি বলেন। হ্যাঁ পাইছি।
কি বলো?
তোমার এই জন্য কই যে সাজগোজ করে একটা কাপড় চোপড় ঠিক করে রাখবা। আমি যখনই বাইরে দেখছো যে বুক টুক আমার ঢাকা থাকার।
আর আমার কি আছে?
এই আপা আপনি অন্য প্রশ্ন করেন তো, এই প্রশ্ন করে না তো।
আমি তো
অন্যটা করব, অন্যটা করব, তাহলে অন্য আরেকটা করে
হ্যাঁ আচ্ছা, কারণ না এটার প্রশ্ন মনে হয় আমরা দিতে পারবো। হ্যাঁ পারবো।
আচ্ছা বলো।
আচ্ছা এটা যদি পারি তাহলে কি দিবেন আমাদেরকে?
আমি তো পারি না কি?
বলছি তো, যদি আপনি আমার সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, তার মানে সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য দুই হাজার টাকা পুরস্কার।
হুম
দুই হাজার।
দুই হাজার।
দুই হাজার।
আচ্ছা তুমি এটা দিবা।
আবার আবার একটু বলেন কি বলছেন প্রশ্নটা?
ছেলেরা লুকিয়ে চলে, মেয়েরা দেখিয়ে চলে, জিনিসটা কি?
মেয়েরা দেখিয়ে চলে
হ্যাঁ,
হুম,
আর পোলারা লুকিয়ে রাখে, মানে
লুকিয়ে রাখে,
রাখো।
রাখে।
মানে মেয়েদেরকে দেখলেই ছেলেরা জিনিসটা লুকিয়ে রাখে, আর মেয়েরা কি করে, ছেলেদেরকে দেখলেই আরো তাদের সামনে ড্যাং ড্যাং করে।
আমি পারছি,
হুম, বলেন।
আচ্ছা বলো কি?
তুমি পারবো না?
না।
আপুর পাড়ার কথা, আপু সবাইকে দেখিয়ে দেখিয়ে চলে।
পার্স, পার্স, মানি ব্যাগ। যেমন মেয়েরা দেখেন যখন কোনো জায়গায় যায়,
মানে
আচ্ছা।
এই মনে করেন লয়ে লয়ে থাকে দেখে, আর আমরা যখনই মাইয়াকে দেখি না, মানি ব্যাগ কিন্তু আগেই পিছিয়ে ঢুকে রাখি নাই।
হুম হুম আপু, তার মানে ভাইয়া কি লুকিয়ে রাখে সব সময়, আর আপনি সবাইকে দেখিয়ে দেখিয়ে চলেন না?
রাইট। হ্যাঁ, কারণ আমার হাতে তো থাকে এজন্য।
হাতে থাকে, মানে এটা একটা ফ্যাশন হয়ে গেছে তাই না,
জি।
আপু এটা কি এটা এটাই
হ্যাঁ।
দেখানোর জন্য।
সঠিক? এটা আমি একশো টাকা সঠিক।
উম আপু আপনি কি মনে করেন সঠিক অ্যান্সার
এটাই
হ্যাঁ, আমি মনে করি সঠিক অ্যান্সার দিয়েছেন।
দিছে? সঠিক?
হ্যাঁ।
আপনি শিওর?
একশো।
আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন, এখনো দুই মিনিট আছে।
না না আমি একশো একশো
না, একশো পার্সেন্ট শিওর।
হান্ড্রেড।
হ্যাঁ।
হুম হান্ড্রেড।